বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয়।
ভারতের মাটিতে বসেই নিজের আপন বোনের সঙ্গে চুল টানাটানির মতো চরম দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন শেখ হাসিনা। ক্ষমতা হারানোর আঘাত কি তাকে এমন অবস্থায় পৌঁছে দিয়েছে যেখানে রক্তের সম্পর্ককেও বিশ্বাসঘাতক বলে মনে হচ্ছে তার কাছে? এমনকি নিজের মায়ের পেটের বোন ও ছেলে সজীব ওয়াজেদ জয়কে গাদ্দার বেইমান বলতেও দুইবার ভাবেননি মানবতা বিরোধী হত্যা মামলার আসামি সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি বিতর্কিত অডিও ক্লিপ এবং কিছু অপ্রকাশিত সূত্রের বরাত দিয়ে বিস্ফোরক কিছু তথ্য সামনে আসে। ওই অডিওতে নাকি শেখ হাসিনার কণ্ঠে স্পষ্ট হতাশা ও ক্ষোভ শোনা যাচ্ছিল, যেখানে তিনি নিজের বর্তমান অবস্থার জন্য সরাসরি দায়ী করছেন ছোট বোন শেখ রেহানাকে।
আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি, তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে।
তিনি দাবি করেছেন তাকে ভুল বুঝিয়ে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। তিনি ভারতে আসতেই চাননি, তার গন্তব্য ছিল গোপালগঞ্জের টুঙ্গিপাড়া। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বাবার কবরের বদলে এখন তার ঠিকানা হয়েছে দিল্লির এক গোপন ডেরায়। টানা পনেরো বছরের বেশি সময় ধরে বাংলাদেশের ক্ষমতা শীর্ষ আসনে একছত্র অবস্থান ধরে রেখেছিলেন শেখ হাসিনা। নিজেকে তিনি এমন এক উচ্চতায় নিয়ে গেছিলেন যেখানে দাঁড়িয়ে তার মনে হচ্ছিল এই ক্ষমতা বুঝি চিরস্থায়ী। কিন্তু চব্বিশের গণঅভ্যুত্থান তার সেই অতি আত্মবিশ্বাসকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আর দেশ ছেড়ে পালানোর এক বছর পর তিনি এখন দাবি করছেন তার সাথে নাকি প্রতারণা করা হয়েছে, এবং এই প্রতারণার অভিযোগ তিনি তুলছেন তার সবচেয়ে কাছের মানুষ আপন ছোট বোন শেখ রেহানার বিরুদ্ধে। ফাঁস হওয়া অডিও বার্তায় শেখ হাসিনা যা বোঝাতে চেয়েছিলেন তা হলো, তাকে বলা হয়েছিল হেলিকপ্টারে করে টুঙ্গিপাড়ায় নেওয়া হবে। তিনি ভেবেছিলেন বাবার কবরের পাশে হয়তো শেষ আশ্রয়টুকু পাবেন, কিন্তু মাঝ আকাশে তিনি বুঝতে পারেন হেলিকপ্টারের রাস্তা পরিবর্তন করা হয়েছে, তাকে আসলে ভারতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এই বিষয়টি তিনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না, আর তাই তখন তিনি ভারতে বসে ক্ষোভে ফেটে পড়েছেন।
স্বাধীন করে দিয়ে গেছে সেই দেশ কখনো।
নিজের দলের নেতাকর্মীদের বেইমান তো বলছেনই, বাদ যাচ্ছেন না নিজের আপন বোন ও ছেলে সহ আশেপাশের আপন মানুষেরা। তবে শেখ হাসিনা তার অডিও বার্তায় যতই বলুক না কেন তিনি পালাতে চাননি, বাস্তবতা কিন্তু ভিন্ন কথা বলছে। চলুন সব বিস্তারিত গোপন তথ্য জানতে একটু ফ্ল্যাশব্যাকে চলে যাই। জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সেই উত্তাল দুপুরে গণভবনের ভেতরে ঠিক কী ঘটেছিল, কেনই বা দুই বোনের মধ্যে এমন সাপবেজির সম্পর্ক তৈরি হয়েছে। দু হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট সেই রাত ঢাকার রাজপথ রূপ নিয়েছিল উত্তাল জনসমুদ্রে। লাখো মানুষের স্লোগানে কেঁপে উঠেছিল চারদিক। অন্যদিকে গণভবনের ভেতর তখন চরম উত্তেজনা। রাত বারোটার দিকে শেখ হাসিনা তিন বাহিনীর প্রধানের সাথে একত্রে মিটিংয়ে বসলেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন তার নিরাপত্তা উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী এবং সেনাপ্রধান সহ অন্যান্য কর্মকর্তারা। তাকে বোঝানোর চেষ্টা করলেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, এখন আর বল প্রয়োগ করে মানুষকে থামানো যাবে না। কিন্তু শেখ হাসিনা নাছোড়বান্দা, তিনি এসব কথা কানেই তুলছিলেন না, কারণ তিনি তখন প্রচণ্ড ক্ষুব্ধ। তিনি সেনাপ্রধানকে ধমক দিয়ে বলছিলেন কেন তারা কঠোর হচ্ছেন না। তিনি নির্দেশ দিচ্ছিলেন প্রয়োজনে আরও গুলি চালাতে। তার ধারণা ছিল সেনাবাহিনী যদি শক্ত হাতে দমন করে তবে সব ঠান্ডা হয়ে যাবে। এই বৈঠকে তারেক সিদ্দিকী শেখ হাসিনাকে পূর্ণ সমর্থন করেছিলেন। তিনি বলেছিলেন সেনাবাহিনী যদি কিছু লোককে গুলি করে মেরে ফেলে তবে বাকিরা সব ভয়ে ঘরে ঢুকে যাবে। এমনকি হেলিকপ্টার থেকে গুলি চালানোর কথাও বলেছিলেন তিনি। তারেক সিদ্দিকের এমন কথা শুনে বিমান বাহিনীর প্রধান হাসান মাহমুদ খান প্রচণ্ড রেগে যান। তিনি শেখ হাসিনার মুখের উপর বলে দেন, এই লোকটাই আপনাকে ডুবিয়েছে এবং আরও ডোবাবে। এই কথা শুনে বৈঠকে পরিবেশ আরও থমথমে হয়ে যায়। ঠিক সেই সময় ঘরে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করেন এবং বৈঠকটি সেখানে তাড়াহুড়া করে শেষ করে দেওয়া হয়। এরপর রাত প্রায় পৌনে একটা নাগাদ বাহিনী প্রধানেরা গণভবন থেকে বেরিয়ে যায়। কিন্তু শেখ হাসিনা তখনও তার সিদ্ধান্তে অটল, তিনি কিছুতেই পদত্যাগ করবেন না। পরদিন সকাল অর্থাৎ পাঁচই আগস্ট সকাল নয়টায় আবারও বৈঠক বসে, কিন্তু এবার বৈঠকে পুলিশ প্রধান আব্দুল্লাহ মামুনও ছিলেন। শেখ হাসিনা পুলিশ প্রধানকে দেখিয়ে বলেন, পুলিশ তো ভালো কাজ করছে, তবে সেনাবাহিনী কেন পারছে না? তখন পুলিশ প্রধান অসহায় হয়ে জানালেন, পুলিশের পক্ষে আর সম্ভব নয়, তাদের গোলা বারুদ শেষ হয়ে গেছে, পুলিশ সদস্যরা টানা ডিউটি করে ক্লান্ত হয়ে পড়েছে, তাছাড়া জনগণের যে ঢল নেমেছে তা পুলিশ দিয়ে আটকানো সম্ভব নয়। এই কথা শোনার পর শেখ হাসিনা কোনোভাবেই হার মানতে রাজি ছিলেন না। সামরিক কর্মকর্তারা তাকে আবারও বোঝান যে সময় খুবই কম, জনতা গণভবনের দিকে ধেয়ে আসছে। এবার শেখ হাসিনা রাগে ফেটে পড়লেন। তিনি চিৎকার করে বললেন, তোমরা আমাকে গুলি করে মেরে ফেলো এবং এই গণভবনে কবর দিয়ে দাও, তবু আমি ক্ষমতা ছাড়ব না। পরিস্থিতি যখন হাতের বাইরে চলে যাচ্ছে, ঠিক তখন সামরিক কর্মকর্তারা ভিন্ন পথ অবলম্বন করেন। তারা শেখ রেহানাকে আলাদা একটি রুমে নিয়ে যান। সেখানে তারা রেহানাকে বুঝিয়ে বলেন, আপনার বোনের প্রাণ এখন হুমকির মুখে, এখনই যদি তিনি সিদ্ধান্ত না নেন কিছুক্ষণ পর হয়তো বা আমরা তাকে বাঁচাতে পারবো না, কারণ ঢাকার চারপাশ থেকে লং মার্চ করে মানুষ গণভবনের দিকে ধেয়ে আসছে। শেখ রেহানা পরিস্থিতি ভয়াবহতা বুঝতে পারছেন। তিনি এসে তার বড় বোন শেখ হাসিনার পা জড়িয়ে ধরেন এবং কান্না জড়িত কণ্ঠে তিনি বোনকে বলেন, আপা চলো আমরা সরে যাই, নইলে তো ওরা তোমাকে মেরে ফেলবে। কিন্তু শেখ হাসিনা তখনও জেদ ধরে বসে আছেন। তিনি বোনকেও সরিয়ে দেন। কোন উপায় না দেখে তখন কর্মকর্তারা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে ফোন করেন। জয়কে বলা হয়, আপনার মাকে বোঝান, তিনি কারো কথাই শুনছেন না, সময় খুব দ্রুত ফুরিয়ে আসছে। জয় তখন ফোনে তার মায়ের সাথে কথা বলেন। ছেলের কথা শুনে অবশেষে শেখ হাসিনা নরম হন। তিনি বুঝতে পারেন যে তার অবশেষে পদত্যাগ করতে হবে এবং তিনি পদত্যাগ করতে রাজি হন। কিন্তু তিনি জাতির উদ্দেশ্যে একটি শেষ ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন দেশবাসীর উদ্দেশ্যে কিছু কথা বলে যেতে, কিন্তু সামরিক কর্মকর্তারা তাতে রাজি হননি। তারা জানতেন ভাষণ রেকর্ড করতে গেলে অনেক সময় নষ্ট হবে এবং সেই সময়ের মধ্যে উত্তেজিত জনতা গণভবন দখল করে ফেলবে। তারা শেখ হাসিনাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দেন তৈরি হওয়ার জন্য। প্রিয় দর্শক, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি এখনই খুবই ছোট এবং নতুন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে বাজিয়ে রাখবেন। এতে করে আমরা ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত হব। চলুন আবার ফিরে যাই সেই নাটকীয় পলায়ন পর্বে। এরপর শেখ হাসিনা এবং শেখ রেহানা দ্রুত তাদের জিনিসপত্র গোছাতে শুরু করেন। পালানোর জন্য প্রথমে ঠিক করেছিলেন তারা গাড়িতে করে তেজগাঁও বিমানবন্দরে যাবেন, কিন্তু এস এস এফ এর কর্মকর্তারা খবর পান যে গণভবনের গেটের বাইরে হাজার হাজার মানুষ অবস্থান করছে এবং এই ভিড় ঠেলে গাড়ি নিয়ে বের হওয়া অসম্ভব। এস এস এফ এর একজন কর্মকর্তা তখন বলেছিলেন, আমরা গুলি করতে করতে রাস্তা পরিষ্কার করে এগিয়ে যেতে পারি, কিন্তু জুনিয়র অফিসাররা এই ঝুঁকি নিতে রাজি হননি। তারা বলেন, জনতার ভিড়ে গুলি চালালে পরিস্থিতি আরও ভয়াবহ হবে এবং সবার প্রাণ সংশয় দেখা দিবে। আর তৎক্ষণাৎ সিদ্ধান্ত বদলানো হয়, গাড়ি বহর ঘুরিয়ে গণভবনের পেছনের দিকে নিয়ে যাওয়া হয়। সেখানে বাণিজ্য মেলার মাঠ আগে থেকে একটি হেলিকপ্টার প্রস্তুত রাখা হয়েছিল। রাশিয়ার তৈরি সেই এম সেভেন হেলিকপ্টার করেই এই স্বৈরাচার শেখ হাসিনা এবং তার সঙ্গীদের দ্রুত গণভবন থেকে বের করে আনা হয়। আকাশে ওঠার পর নিচে তাকিয়ে তিনি দেখতে পান লাখো মানুষের ঢল। একেবারে অল্পের জন্য তার জনতার হাত থেকে রক্ষা পান। হেলিকপ্টারটি উড়ে গিয়ে কুর্মিটোলা বিমানবন্দর ঘাঁটিতে নামে। সেখানে আগে থেকেই বিমান বাহিনীর একটি সি ওয়ান থার্টি জেসি পরিবহন বিমান প্রস্তুত রাখা ছিল। এই বিমানে শেখ হাসিনাকে ভারতে নিয়ে যাওয়া হবে বলে ঠিক করা হয়েছিল। কুর্মিটোলায় নামার পর শেখ হাসিনাকে রিসিভ করলেন air vice marshal A B M Awal. সেখানে শেখ হাসিনাকে কারো কাছে কোনো কথা বলতে দেখা যায়নি। চোখ মুখ ছিল রাজ্যের হতাশার ক্ষোভ। মাত্র দশ মিনিটের মধ্যেই সব আনুষ্ঠানিকতা শেষ করে বিমানটি ভারতের উদ্দেশ্যে রওনা দেয়। সাধারণত বাংলাদেশ থেকে কোনো বিমান ভারতে গেলে তা উত্তরবঙ্গ হয়ে ঘুরে যায়, কিন্তু সেদিন পরিস্থিতি ছিল ভিন্ন। রাডারের নজর এড়াতে বিমানটি ট্রান্সপন্ডার বন্ধ করে রাখা হয়েছিল। পাইলট বিমানটিকে উত্তরের দিকে না নিয়ে সোজা পূর্ব দিকে ত্রিপুরার আগরতলার দিকে নিয়ে যায়। উদ্দেশ্য ছিল যত দ্রুত সম্ভব বাংলাদেশের সীমান্ত পার হওয়ার, কারণ যে কোনো মুহূর্তে পরিস্থিতি বদলে যেতে পারে। বিমানটি নিরাপদে ভারতের আকাশের সীমায় প্রবেশ করে এবং সেখান থেকে সোজা দিল্লির কাছে হিন্দন বিমানবন্দরে গিয়ে অবতরণ করে। ভারত পৌঁছানোর পর শেখ হাসিনা স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। জানা গেছে, সেখানে নেমেও শেখ হাসিনা শান্ত হতে পারেননি। তিনি অজিত ডোভালকে অনুরোধ করেছিলেন ভারত যেন দ্রুত বাংলাদেশে হস্তক্ষেপ করে এবং তাকে আবার ক্ষমতায় বসায়। তিনি এমনও বলেছিলেন যে তিনি খুব অল্প সময়ের জন্য এসেছেন এবং খুব দ্রুতই দেশে ফিরে যেতে চান। কিন্তু বাস্তবতা ছিল একেবারে ভিন্ন। ভারত সরকার তাকে আশ্রয় দিয়েও তার কাছে আর ক্ষমতা ফেরানোর কোনো আশ্বাস দেয়নি। এখন প্রশ্ন হলো, এই স্বৈরা শাসক কেন বলেছেন তাকে টুঙ্গিপাড়ার কথা বলে ভারতে নেওয়া হয়েছে? মূলত এর পেছনে একটি বড় কারণ হতে পারে তার নিজের রাজনৈতিক ইমেজ রক্ষা করা। তিনি তার কর্মীদের বোঝাতে চেয়েছেন যে তিনি পালিয়ে আসেননি, বরং তাকে জোর করে আনা হয়েছে। আর এই ষড়যন্ত্রের দায়ে তিনি তার বোন শেখ রেহানা এবং তার পরিবারের উপর চাপাচ্ছেন, কারণ সেই উত্তপ্ত মুহূর্তে শেখ রেহানাই তাকে সবচেয়ে বেশি চাপ দিয়েছিলেন দেশ ছাড়ার জন্য। হয়তো রেহানা চেয়েছিলেন বোনকে বাঁচাতে, কিন্তু হাসিনা এখন সেটাকে বেইমানি হিসাবে দেখছেন। তো বন্ধুরা, শেখ হাসিনা কি আসলে তার বোনের দ্বারা প্রতারিত হয়েছে, নাকি এটি তার নিজের ব্যর্থতায় ঢাকার একটি কৌশল? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বাংলাদেশের এমন ইতিবাচক সব খবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পথ চলার সঙ্গী হন। ধন্যবাদ সবাইকে।